সবসময় রান্নার ভিডিও ছাড়লে হবে? রান্নার আগে যে লেবারটা যায় তাও তো দেখাতে হয়। কী নিয়ে বলছি বলো তো? হ্যাঁ, কাঁকড়া। অনেকেই কাঁকড়া ছাড়াতে জানে না, তাই আজকে দেখাবো কাঁকড়া ছাড়ানোর NinjaTechnique। বকখালি থেকে দেখো বড় বড় সাইজের কাঁকড়া নিয়ে এসেছি, কিন্তু জ্যান্ত থাকা অবস্থায় কাটতে গেলে অঘটন ঘটার সম্ভাবনা থাকে। তাই ডিপ ফ্রিজে 1 ঘন্টা রেখে দিয়ে তারপর ছাড়াতে বসলাম। কিনে এনেছিলাম যখন, তখন দাঁড়াগুলো দড়ি বেঁধে দিয়েছিল, তাই প্রথমে দড়িগুলো কেটে নিয়ে একে একে দাঁড়াগুলো ছাড়িয়ে নিলাম। এটা কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ। তারপর মাথার দিক দিয়ে ছাড়ালে ছুরি দিয়ে একটু জোরে আঘাত করতেই দেখো খোলাটা ছেড়ে গেল। তারপর ঘিলুটা বার করে নিয়ে পালকের মতো দেখতে সাদা অংশগুলোকে বাদ দিয়ে দিলাম, কারণ এগুলো খাওয়া যায় না। আর সব কাঁকড়ার থেকে এই ঘিলুগুলোকে বার করে আলাদাভাবে রাখা হলো। আর কাঁকড়ার তলার দিক দিয়ে যদি ছাড়ানো হয় তাহলে ছুরি কাঁচি কিছুই লাগবে না, হাত দিয়ে হালকা প্রেস করলেই ছেড়ে যাবে। তারপর পালকের মতো সাদা অংশগুলো ফেলে দিতে হবে আর ঘিলুটা আলাদা করে নিতে হবে আর দাঁড়াগুলো কেটে নিতে হবে। তারপর দাঁড়াগুলোতে যাতে মশলা ঢোকে রান্নার সময়, তার জন্য হালকা হালকা করে ফাটিয়ে নিয়ে কাঁকড়াগুলো ধুয়ে নিলেই রান্নার জন্য রেডি হয়ে যাবে। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে আর্জি রইল।